এই হাসান আবদুল্লাহ সারজিল উপদেষ্টা যে কয়জন হয়েছে, সাধারণ ছাত্রদের তো আমরা এখন রিক্সায় টানতেছি নাকি? এরা কিন্তু কেউ সাধারণ ছাত্রের সাথে কথা বলতেছ না। কথা যদি বলি তাহলে আমরাই বলতেছি, তা সাধারণ ছাত্ররাই বলতেছে এরা গাঁজাখোর। এই যে সারজিল আলমের কথা ডাইরেক্টলি বলতেছে মামা, এই কেবলমাত্র যে মেয়েটারে নিয়ে আসলি সেও বলতেছে যে এদেরকে তো টিএসসিতে গাঁজা খাতে দিয়েছি। একজন মাদক ব্যবসায়ী দশ হাজার টাকার মাদক কিনে একশো টাকা করে ফুটলা বাঁধতে বেচতেছে, আমাকে মতন রিক্সাওয়ালার দ্বারা আমরা কিনে খাচ্ছি। আপনারা বেচাটা বন্ধ করে দেন, আমরা পাঁচ দিন মাথা খারাপ করে ঘুরে ঘুরে বেড়াবানি, কিন্তু কেউ মাদক খাবে না। আপনারা যদি বেচান আমরা কিন্তু ঠিকই খাইয়ে দেবানি। আপনারা যদি আমাকে ধরে নিয়ে সাজা দিচ্ছেন, একজন মাদক ব্যবসায়ীরে ধরে নিয়ে থানার ভিতরে চা দিচ্ছেন, এর কারণ কি? ওদের তো টাকা পাচ্ছেন, আমাকে দ্বারা পাচ্ছেন না। আমাকে পাশা ছোট, আমাকে ফাঁসায় বাড়ি মারতেছেন, ওর পাশা বড়, ওরা আরো চা খাতে দিচ্ছেন। এই আছে আমাকে আইন, যেটা সত্যি কথা। মানুষের ভিতর থেকে ধর্ম উঠে গেছে। ধর্ম উঠে না গেলে এখনো দেন পাঁচ তারিখের আগে মসজিদের মাইকে সুদ খাওয়া হারাম এটা বলতেছিল, আর এখন এই ইমাম সাহেবরা সুদ খাওয়া হারাম এটা বলে না, এখন বলতেছে আদিয়া। তা এই যে নুসরাত ফারিয়া একটা মেয়ে উনিশ সালে যার দর্শনের যে কার্যকলাপ সে তো আপনারা সবাই জানেন। এরা কিন্তু আমাকে কোনো গাঁজাখোর কি কোনো রিক্সাওয়ালা কি একজন বে মুসলিম দাঁড়িয়ালা, তা ওরা কিন্তু কেউ দর্শন করেনি। ওরা দর্শন করেছে কিন্তু ওই কোরআনের হাফেজ, ওই মাদ্রাসার প্রিন্সিপালই। তা আমরা যারা ইমান নিয়ে কথা বলবো, আমরা সঠিক ইমান নিয়ে কথা বলবো। কোরআনে কোথাও নেই মানুষ হত্যা করা, আর কোরআনে কোথাও নেই মানুষকে ঘৃণা করা। চব্বিশ সালে কি যুদ্ধ হয়েছে? একাত্তরের যুদ্ধের সময় কি কোনো মুসলমান ছিল না, হিন্দু ছিল না? আর এই যে চব্বিশ সালে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলে যে সকল ছাত্ররা, আমরা যারা সাধারণ ছাত্রদের পাশে ছিলাম, এতে কি কোনো হিন্দু ছাত্র ছিল না, না কোনো খ্রিস্টান ছাত্ররা ছিল না? আমরা কিন্তু সকলেই সাধারণ ছাত্র। এখানে না কোনো ছিল জামাত শিবির, না ছিল ছাত্র শিবির, না ছিল আওয়ামী লীগ। আমরা তো আওয়ামী লীগের বিরোধী যুদ্ধ করেছি, না ছিল বিএনপি, না ছিল ছাত্রদল। তাহলে এখন জুলাই কিছু নেই, মুই খপকপি, বড় বড় কথা কয়ে তো কোনো লাভ নেই। আছে পোস্টারের গুতোয় নেতা চিনা যাচ্ছে না। ওই ফুটপাতে যে মুরগি বেচতেছে ওরও পোস্টার, ফুটপাতে যে ব্যক্তি দোকান ভাড়া দেখাচ্ছে ওরও পোস্টার, ও বিএনপি করে। তাই গত মাসে আওয়ামী লীগ, এই মাসে বিএনপি, ভাই এটা না করলেই বেটার। কারণ বাঙালি তো, তোরা যে ধর্মের দয় দিয়ে কেউ দেশ চালাবি এটাও আমরা বুঝতেছি। একজন আছে বাপের নাম দিয়ে দেশ চালাবি, তাও আমরা বুঝতেছি। যে দেশে স্বাধীনের পরে আমাদের মানে বাংলাদেশের বৃহত্তম নেতা যারে বলা হয়, মুসলিম বৃহত্তম নেতা আছে ইব্রাহিম খলিলুল্লাহ, আর বাংলাদেশের স্বাধীনতা বৃহত্তম নেতা আছে জাতির জনক শেখ মুজিবুর রহমান, আর যুদ্ধের মহানায়ক আসছে জিয়াউর রহমান। তাই একজন বাঁচলে সতেরো বছর, একজন বাঁচলে চার বছর। তা তোরা যে কারা এটা আমরাও বুঝতেছি। আওয়ামী লীগই মুজিবুরের হত্যাকারী আর বিএনপি জিয়াউর রহমানের হত্যাকারী। এ অন্য সাধারণ পাবলিকের কোনো দোষ দিয়ে লাভ নেই, দোষ ভাই তুগেই।